আসসালামু আলাইকুম, আমি Dr Hasna Hossain Akhee, I V F ও ইনফার্টিলিটি স্পেশালিস্ট। কাজ করছি উত্তরা ফার্টিলিটি সেন্টার এবং মেডিহেলথ ফার্টিলিটি সেন্টারে। আমরা যারা বন্ধ্যাত্ব রোগী দেখি, টিভিএস পরীক্ষাটা হচ্ছে আমাদের জন্য একটি ডান হাত বা বলতে পারেন আমার থার্ড আই। সুতরাং আমাদের বারবার টিভিএস করতে হয়। রোগীরা টিভিএস নিয়ে খুব আতঙ্কিত থাকে, ব্যথা পাবে কিনা, কিভাবে করা হবে। হ্যাঁ, এটা নর্মাল একটা আল্ট্রাসাউন্ড প্রসিডিউর, শুধু আপনার আল্ট্রাসাউন্ডের প্রোবটা পার অ্যাবডোমিনালি না দিয়ে পার ভ্যাজাইনালি দেওয়া হয়, যাতে করে ইউট্রাস এবং ওভারি খুব ক্লিয়ার এবং পরিষ্কারভাবে আমরা দেখতে পারি এবং ফলিকল নাম্বার, ইউট্রাসে কোনো লাইনিংটা ঠিক আছে কিনা, কোনো এন্ডোমেট্রিওসিস আছে কিনা, কোনো ফাইব্রয়েড আছে কিনা, খুব পরিষ্কার ভালো বোঝা যায়। যারা টিভিএস করে একবার অভ্যস্ত হয় তারা পার অ্যাবডোমিনাল আলট্রা আর ভালো লাগে না। তো যেহেতু বারে বারে আমাদের ডিমগুলো ফুটলো কিনা, বড় হলো কিনা, এন্ডোমেট্রিয়ামটা ঠিক আছে কিনা বারবার দেখতে হয়, বারবার টিভিএস করতে হয়। টিভিএস পরীক্ষার জন্য প্রস্রাবের চাপ কোনো প্রয়োজন নেই, খালি পেটে ভরা পেটে থাকারও কোনো প্রয়োজন নেই, যে কোনো সময় করা যায়। এবং আহ রোগীরা জিজ্ঞেস করে কোন সময় টিভিএস করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যাবে। আসলে মাসিকের বারোতম দিনই করলেই দেখা যায় ডিমের পরিমাণটা বা ডিম ফুটলো কিনা এটা খুব ভালো বোঝা যায়। কিন্তু প্রয়োজন ভেদে আমরা অনেক সময় ষষ্ঠ, সপ্তম, অষ্টম বা প্রথম বা দ্বিতীয় দিনেও অনেক সময় করে থাকি। সুতরাং এটা ফিজিশিয়ান বা যিনি কনসালটেন্ট তার নিড অনুযায়ী আপনি করবেন। আর খরচটা অনেকে রোগীরা জিজ্ঞেস করে, সাধারণত আঠারোশো থেকে দুই হাজার এরকমই টিভিএস এর খরচ পড়ে থাকে, তবে সেন্টার টু সেন্টার একটু ভেরি করতে পারে। আর হচ্ছে টিভিএস পরীক্ষা তেমন কোনো ব্যথা পাওয়া যায় না বা এটা আপনার কোনো শরীরের ক্ষতিও করবে না। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।